নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো 20 আগস্ট থেকে 28শে নভেম্বর 2024 পর্যন্ত বৃহস্পতি গ্রহ থাকবে মৃগশিরা নক্ষত্রে। অর্থাৎ এই সময় জীবনের বিভিন্ন বাধাগুলো সরে যাওয়ার সময় এসেছে, বিভিন্ন সুযোগ আসার সময় এসেছে। রাশি অনুযায়ী সেই ফল আপনারা পাবেন। বৃষ রাশির যারা জাতক জাতিকারা, আপনারা নতুন নতুন সুযোগ পাবেন, নতুন জব পাবেন, নতুনভাবে কোনো শিক্ষা গ্রহণ করতে চাইলে সেটা করতে পারবেন। আপনাদের জীবনে খুশি আসবে, অর্থাৎ সুখ আসবে। আপনারা অবশ্যই নতুন নতুন যে সুযোগগুলো আসছে সেই সুযোগগুলোকে আপনারা কাজে লাগান, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। কারণ এই যোগটা যে তৈরি হয়েছে সেই যোগটা 12 বছর পর এসেছে। এই সময়টিকে, এই 100 দিন আপনাদের জীবনে নতুন কিছু পাওয়ার দিন। তাই নতুন কিছু পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই সেই সুযোগের অপেক্ষায় থাকতে হবে বা দেখতে হবে কিভাবে সুযোগটা আসছে, সেই সুযোগটাকে গ্রহণ করতে হবে। আর আরও যাতে সুফল আপনারা পান তার জন্য প্রতি সোমবার আপনারা সাদা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন, তাহলে আরও ভালো শুভ সুযোগ পাবেন বা শুভ ফল পাবেন। বাবা শিবকে অবশ্যই স্মরণ করুন, আপনাদের জীবনে অবশ্যই শুভ ফল পাবেন। আর এই শুভ সময়টাকে কাজে লাগান আপনারা। এই সময় আপনারা বৃথা সময় নষ্ট করবেন না, কারণ আপনাদেরকে প্রকৃতি থেকে এই সুযোগগুলো দেওয়া হচ্ছে। এই সুযোগগুলিকে গ্রহণ করুন। বসে থাকলে বা কাজ না করলে ভাগ্য কখনোই ফেরে না। আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, সেই সুযোগটি কাজে লাগান। আপনাদের জীবনে নতুন কিছু আসছে, নতুন অর্থাৎ শুভ কিছু আসছে। সেই শুভকে গ্রহণ করার জন্য আপনারা অবশ্যই তৈরি থাকুন, কাজে লাগান। আজ এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।